প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসপি একাডেমিতে স্বাগতম। তোমরা হচ্ছে তোমাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল এসপি একাডেমি। বন্ধুরা, তোমাদের এই ছোট ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি যে তোমাদের এসএসসি জিডির দু হাজার তোমরা দেখেছিলে তেইশ চব্বিশে যে ভ্যাকান্সি বার হয়েছিল, সেই ভ্যাকান্সি কিছুটা পরিবর্তন এনেছিল, ঠিক আছে? এবার দু হাজার চব্বিশ পঁচিশের যে ভ্যাকান্সি বার হলো, সেই ভ্যাকান্সি তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এক্সাম না হতে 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 আবার তোমাদের পরিবর্তন। এসএসসি জিডি এবার যে পরিবর্তনটা এনেছে, সেই পরিবর্তনটি তোমাদের একটা নোটিশের মাধ্যমে জানিয়েছে, ঠিক আছে? সেটি বন্ধু তোমাদের কী বলা হয়েছে সেটি তোমাদের একটা ছোট ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ছোটো ভিডিওটি সবাই পজ না করে পুরো দেখো, এবং তোমরা যদি এইরকমই চাকরি সংক্রান্ত ছোটো বড় অফিসিয়াল আপডেট সর্বপ্রথম পেয়ে যাও, তাহলে এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটি শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো। এর পাশাপাশি বন্ধু তোমাদের কিসের ওপর ভিডিও দরকার সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানাবে। চলো বন্ধুরা, বেশি না বকে এবার শুরু করি মূল বিষয়টি। বন্ধুরা, তোমাদের এই যে নোটিশটা গিয়ে করেছে সেটি নিজেরা সার্চ করতে চাইলে তোমরা ডাইরেক্ট গুগলে এসে সার্চ করবে, ঠিক আছে, S S C dot gov dot in. তোমাদের S S C dot gov dot in গুগলে যদি তোমরা সার্চ করো তাহলে দেখবে তোমাদের নতুন একটা পেজ খুলে আসবে। নতুন পেজটা কী রকম খুলে আসবে সেটাই তোমাদের তুলে ধরছি। তোমাদের পুরোপুরি পেজটা দেখবে এইরকম পেজ খুলে আসবে। গুগলে এটা সার্চ করবে তোমরা, তারপর দেখবে তোমাদের এইরকম প্রথমে একটা লিঙ্ক দেবে, সেই লিঙ্কে ক্লিক করো। আমি যেভাবে ক্লিক করছি সেভাবে ক্লিক করতে না করতে দেখবে এইরকম পেজ খুলে আসবে, ঠিক আছে? এই পেজটি খুলে আসলো, তারপরে তোমরা দেখবে তোমাদের হোম অপশান পাবে, হোম অপশানে ক্লিক করবে, ঠিক আছে? তারপর নিচে দিয়ে স্ক্রল ডাউন করে নোটিশ বোর্ড পাবে। প্রথমে দেখবে যে পিডিএফটা আছে, সেই পিডিএফটা তোমরা ডাউনলোড করো। Constable G D Central Police Force C R P F S S F G Assam Rifle G D and তোমাদের এক্সামিনেশন দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছ উল্লেখ করেছে। পাশে পিডিএফটা তোমরা ভালো করে ক্লিক করবে, দিয়ে ডাউনলোড করবে। দেখতে পাচ্ছ আমি এবার ডাউনলোড করছি, তোমাদের সামনে পুরোপুরি ডাউনলোড করে এবার তুলে ধরছি। দেখতে পাচ্ছ ডাউনলোড আমার হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছ সেটা ওপেন করব। দেখতে পাচ্ছ এবার ওপেন করি, দেখতে পাচ্ছ ওপেন করছি আমি। দেখতে পাচ্ছ পিডিএফ ফাইলটা এবার ওপেন করছি। পিডিএফ ফাইলটা দেখতে পাচ্ছ আমার অলরেডি ওপেন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ Constable G D Central Arm Police Force C R P F S S F Rifleman G D সব তোমাদের তুলে ধরেছে। বলছে তোমাদের ছাব্বিশ এক দু হাজার পঁচিশে তোমাদের যে তোমাদের এক্সাম হবে, সেই এক্সাম তোমাদের কার কবে সেটি এখানে দেখতে পাবে এই অফিসিয়াল ওয়েবসাইটে। তার পাশাপাশি বন্ধু তোমাদের এখানে বলে দিয়েছে যে তোমাদের আগে যে যেটা তোমাদের এক্সাম সেন্টার সব কিছু জানা যেত চোদ্দো পনেরো দিন আগে, সেটা এখন জানাবে দশ দিনের আগে, ঠিক আছে? এর পাশাপাশি বন্ধু তোমাদের যে অ্যাডমিট কার্ড পরীক্ষা, সেই অ্যাডমিট কার্ড চার দিন আগে জানতে পারবে, যেটা এক সপ্তাহ আগে ছিল। এগুলো পরিবর্তন এনেছে। এর পাশাপাশি বন্ধু তোমাদের পরিবর্তন এনেছে, এবার থেকে বন্ধুরা তোমরা এক্সাম যখন তোমাদের কার কবে সেটা দেখতে হবে, তখন যে তোমরা দেখতে পাবে কোন শিফটে তোমার এক্সাম, সে এক্সাম সে শিফটটা তোমরা দেখতে পাবে না। যখন তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে তখনই তুমি দেখতে পাবে। তাই বন্ধুরা এইগুলো তোমাদের এবার বিপুল পরিমাণে আবারও পরিবর্তন আনলো। এই যে পরিবর্তনটি এনেছে তোমাদের বন্ধুবান্ধবীদের কাছে তোমরা জানিয়ে দেবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করে দেবে, লাইক করে কমেন্ট করবে। চলো বন্ধু আজকের মতো এই পর্যন্ত থাক, আবার নতুন ভিডিও এনে দেখাচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।